এগুলো খাবেন? খাবেন ভাই? ওখানে দাও, দেন শরবত দেন, নেন। আপনি এটা দিয়ে আগে আজকে বিকেলবেলা যায় মুখ কাটে নেবেন, ঠিক আছে? ভালো করে ফ্রেশ হয়ে যাবেন। একটা শার্ট গেলা কিনে নেবেন নতুন। হ্যাঁ, এ হাবড়ি জাবড়ি খায় কিন্তু খরচ করবেন না। সিগারেট খান নাকি? সিগারেট খাবেন না?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? বাড়ি কোথায়? এখানে? কোথায়? লাইনের ওপারে। খাওয়া দাওয়া হয়েছে আপনার? কি খাইছেন? ভাত খাইছেন? কি দিয়ে খাইছেন?
ছিল ভাত খেয়েছি।
এগুলো খাবেন? খাবেন ভাই? ওখানে দাও, দেন শরবত দেন,
খাবেন খাবেন
দেন, খাবে খাবে। আর একটা খান ভাই, আমি খাওয়াই।
জি ভাই।
আর একটা খান, দেন, আর এক গ্লাস দিয়ে দেন।
আরে আল্লাহ, না না সম্ভব না,
সাইকেল চালাইতে অনেক কষ্ট হবে, দেন আরেকটা দেন।
সম্ভব না।
পাবেন পাবেন, এ চেংড়া মানুষ পাবেন।
একটা খাইছি অনেক। বাসা কোথায় আপনার?
বাসা চাপাই।
চাপাই।
জি, এই এলাকাতে ঘুরি।
কোথায় গেছিলেন? কি করেন আপনি নাকি?
জি, ইউটিউবার।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি ক্যামেরা দেখেই।
জি জি।
কি ইউটিউবে কি ভিডিও হয়?
আর খাবেন? আর খাবেন? আর খাবেন না? নাম কি আপনার ভাইয়া?
নাম আল ইমাম সেলিম, বাসা পিরাসন, আহ রংপুর পৌরসভা নয় নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়?
পড়াশোনা হচ্ছে পাঁচশো কামিল মাদ্রাসা, হাজির প্রথম বর্ষ।
এখানে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনার তো ওই যে মুখ কাটার দরকার ছিল, টাকা লাগবে, টাকা নাই আপনার কাছে? কি করেন আপনি? কিছু করেন কাজ বাজ? কিছু করেন না?
কি আছে কাজ?
জি ভাইয়া?
পাশে কাজ করে।
না, তা তো বুঝতে পারছি, তারপরে জানছিলাম যে কিছু করে কিনা।
নেন আপনি এটা দিয়ে আগে আজকে বিকেলবেলা যায় মুখ কাটে নেবেন, ঠিক আছে? ভালো করে ফ্রেশ হয়ে যাবেন। আর ই করবেন, একটা শার্ট গেলা কিনে নেবেন নতুন। হ্যাঁ, এ হাবড়ি জাবড়ি খায় কিন্তু খরচ করবেন না। সিগারেট খান নাকি? সিগারেট খাবেন না। ভালো খেতে মনে হলে ভালো কিছু কিনে খাবেন, মিষ্টি খাবেন দোকানে। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে। আপনার কত হলো? দশ টাকা। ওখানে দিয়ে দেন, দিয়ে দেন। খাইছে বলছে দুপুরে।
কোনো কিছু খাবে না, আর হলো যে শার্ট কিনে নিয়ে আসতে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে মোচগুলো বড় হয়ে গেছে, কেটে নেবেন। হ্যাঁ, মাথার চুল ছোট করে নেবেন। তো ঠিক আছে, থাকেন। হ্যাঁ, চলে গেলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।